She was once cast as a secular heroine. এটা হচ্ছে প্রথম বাক্য। কিসের? সিএনএন এ ছাপা হয়েছে একটা হাসিনার ফাঁসি উপলক্ষে একটা রিপোর্ট। সিএনএন নাম শুনে এটা মনে করেন না যে এটা কোনো পশ্চিমা লোকের লেখা, না, এটা আমেরিকান পত্রিকাটা, আমেরিকান টিভি বেসিক্যালি। কিন্তু এটা যারা লিখছে তারা ইন্ডিয়ান অরিজিনের লোক, নাম দেখে বোঝা যাচ্ছে। এখন তারা আমেরিকায় থাকতে পারে, ইন্ডিয়াতে বসে লিখতে পারে। আমেরিকায় ছাপা হয়েছে আমেরিকার সিএনএন এর অনলাইন ওয়েবসাইটটা যা আছে সেখানে, সেটার একটা অনুবাদ ছাপছে আবার আমাদের প্রথম আলো আজকে সকালে। তো সিএনএন এর সেই রিপোর্টটার প্রথম বাক্য খেয়াল করে দেখেন, মানে যারা লেখক তিনজনের নাম আছে ওখানে, একজন মূল লেখক, দুজন তার সহকারী। তারা যে আপাদে মস্তকে একটা হিন্দুত্ববাদী, একজনের নাম বোধহয় মুসলমান হতে পারে, কিন্তু হলে হবে কি, কেন ওখানে হিন্দুত্ববাদী হওয়া ছাড়া তো মুসলমান হিসেবে টিকে থাকা যায় না। বুঝলাম কি করে তারা হিন্দুত্ববাদী। দেখেন, she was once, হাসিনার কথা বলতেছে, she was once caste, বা আচ্ছা বাংলাটা পড়ি, একসময় তিনি ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন। বলেন শেখ হাসিনা ধর্মনিরপেক্ষ নেত্রী কিনা এইটা নিয়ে চুলকানি কার হয়? যখনই কোনো মানুষকে দেখলে তার মানে মুসলমান, এই হলো সেই মানসিকতা। এই জন্য এই যে মনে পড়ে গেছে ও তো মুসলমান, হাসিনা তো মুসলমান, এই মুসলমান থেকে ঢাকা দেওয়ার জন্য এবার সে বলতেছে উনি কিন্তু সেকুলার নেত্রী। হ্যাঁ, বোঝা গেল কোন মানুষ কেন সবার আগে এই কথাটা লেখে। আরে লোকের নাম শুনলো যে লোকটা মুসলমান, সাথে সাথে ওর না না মুসলমান অসুবিধা নেই, ও সেকুলার, মানে ধুয়ে নিলাম আর কি, এটা প্রলেপ লাগাই দিলাম সেকুলার, এখন আমার পাশে বসতে পারে। এবার বুঝছেন আপনি রাইটারদের কোন মানসিকতার উপর দাঁড়ায় লেখাটা লিখতেছে এবং এটা কিভাবে তার রক্তের কোনায় কোনায় ঢুকে বসে আছে এই ঘৃণাটা। কেউ মুসলমান হলেই তার প্রতি নাক সিটকানোটা, হাসিনা ধর্মনিরপেক্ষ কিনা। আচ্ছা, এটা কি বাংলাদেশে কি আমরা এটা কি কখনো গবেষণা করছি হাসিনা ধর্মনিরপেক্ষ কিনা? হাসিনার বিরুদ্ধে আমাদের অন্য পলিটিক্যাল অভিযোগ আছে যে সে ইন্ডিয়ার দালাল, সে ধর্মনিরপেক্ষ কিনা ওটা তো জেনারেলি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অভিযোগ সবসময় আছে, শেখের আমল থেকে আছে। কিন্তু সেই জায়গা থেকে আমরা হাসিনাকে দেখিনি হাসিনা ধর্মনিরপেক্ষ কিনা। কিন্তু এইটা তাদের এখানে এই ধর্ম এই আর্টিকেলের মধ্যে অন্তত পাঁচবার আছে এই ধর্মনিরপেক্ষতার প্রশ্নটা। ফলে বুঝতেই পারেন প্রত্যেকবার বাংলাদেশ প্রসঙ্গ লিখতে গিয়ে ওকে সাফা করে নিতে হচ্ছে যে আমি কিন্তু মুসলমানদের সম্পর্কে কিছু লিখি নাই, আমি এখানে ধর্মনিরপেক্ষতার পক্ষে যারা আছে ওদের পক্ষে লিখছি।
বুঝতেই পারতেছেন এটা কি বলছি আমি, হিন্দুত্ববাদী যে মানসিকতা ডিপ রুটে ঢুকে আছে ভেতরে। ও নিজেও জানে না, হয়তো অ্যাওয়ারই না ও যেটা হিন্দুত্ববাদী। এটা হচ্ছে সেই ধরনের একটা চিন্তার উপরে দাঁড়িয়ে এই লেখিকা বা লেখক এটা লিখেছে। তারপরে বলতেছে দেখেন, বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পর। বুয়া, মিথ্যে কথা। তার বাবা মরছে পঁচাত্তর সালে, আর সে রাজনৈতিক ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে ছিয়ানব্বই সালে। হাসিনা নিজের ভাষা অনুযায়ী বাইশ বছর পরে, আর আমার ভাষায় বললাম না, আওয়ামী লীগকে ক্ষমতা আসতে দেওয়া মানে বাইশ বছর, এটা হাসিনার ফ্রেম করা বক্তব্য। তাইলে বাবার হত্যাকাণ্ডের কারণে উনি এটা হয়েছেন না, এটা বুয়া, কোনো এর কোনো সাপোর্টিং ডকুমেন্ট, এটা হাসিনা নিজের কথাই তো বলতেছে, আমি বাইশ বছর আমাদেরকে দূরে রাখা হয়েছে। এই যে যাকে বলা যায় দূরে রাখা হয়েছে, সে কারণে সে বাপের মরছে বলে সে আসছে ক্ষমতা, এগুলো ভুয়া গল্প। এটা সে একবার খুঁজেও দেখে নাই, বাংলাদেশ সম্পর্কে কিছু জানে না, না জানে এটা নিয়ে লিখতে হয়েছে। তারপরে আসছে কি দেখেন, তারপর সাথে বলে দিচ্ছে সময়টা তখন খারাপ, হাসিনা ফাঁসি হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে শীর্ষে পৌঁছানো, শীর্ষে পৌঁছানোর পরে ঘটে ক্ষমতা থেকে অবিশ্বাস্য পতন। অবিশ্বাস্য কেন? বিশ্বাস না করার কি আছে এখানে? কংগ্রেস আর মোদি মিললে এটাকে একদম পনেরো বছর ক্ষমতা রাখছে, সতেরো বছর ধরে, এই জন্য বিশ্বাস হয় না আপনাদের। এনিওয়ে, কিন্তু তার পরিণতি নিজেই বলতেছে আবার, কিন্তু তাকে যেতে হয় ভারতে স্বেচ্ছা নির্বাসনে। এখানে এই পুরা বক্তব্যটার ভিতরে দেখেন একটা অ্যাটিটিউড আছে যে আমার হিন্দুত্ববাদ শ্রেষ্ঠ। পুরো আর্টিকেলের ভিতরে প্রতি পদে পদে আপনি দেখতে পাবেন। এই জায়গা থেকে দাঁড়ায় সে বাংলাদেশকে দেখছে না, মুসলমানের দেশ, এটা স্বীকার করতেছে নিজেই। আবার এই পনেরো বছরের শাসনের মধ্যে তিনি ক্রমেই কর্তৃত্ববাদী হয়ে উঠতেছিলেন, ইংলিশে লেখা আছে অটোক্র্যাট হয়ে উঠতেছিলেন, স্বীকার করতে হচ্ছে। তো যেই মানুষটা অটোক্র্যাট হয়ে উঠতেছে এবং আপনাদেরকে স্বীকারও করতে হচ্ছে, সেই মানুষটার সেকুলার কি সেকুলার না, এই আলাপ করলে আপনার আপনার লাভটা কি হবে? আপনার মানে কি বুঝাতে যাচ্ছেন যে সে সেকুলার হইলে তার এগুলো মাপ, নাকি একটা মানুষকে রাজনীতিকে বিচার করবেন কি দিয়ে আছে, সেকুলার কিনা ওটা দিয়া, নাকি সে অথরিটেরিয়ান সেটা কিনা সেটা দিয়ে না। এনিওয়ে, এবার তারা ধরে নিয়ে আসছে একটা মোবাশ্বের হাসান, বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী বলে পরিচয় করে দিচ্ছে, পলিটিক্যাল সায়েন্টিস্ট। এই মোবাশ্বের সম্ভবত আমি যতটুকু বুঝি মোবাশ্বের একটাই আছে এখানে এসব জায়গায়। এই মোবাশ্বের হলো আলী রিয়াজের পার্টনার। আসলে এরা দুজন জম্পেশ কামাই গেছে জঙ্গিবাদের আমলে।
জঙ্গিবাদের আমলে যেসব ধরেন শিবির করে, যাদের বাবার একটু টাকা পয়সা আছে, তারা চাইছে তাড়াতাড়ি ছেলেদের বিদেশে পাঠিয়ে দিতে। ঢাকায় থাকলে তো অ্যারেস্ট হয়ে কোন দিন না পায়ে গুলি করে মেরে দেয়, হাঁটুর চাকতি উঠাই দেয়। তো বেটার ওটা বিদেশে পাঠিয়ে দিই। আর বিদেশে যাবে, এখানে একটা মাস্টার্স বা একটা পিএইচডি একটা স্কলারশিপ পেতে হবে না। এই সময় দুমসে ব্যবসা করছে এই মুবাশশির আর আগে গেছে। এই অর্থে বললাম তারা পার্টনার। এনিওয়ে, সেই মোবাশ্বের হোসেন বলছে খুব, এবার মুবাশশিরের মুখ দিয়ে তো বলা নিতে হয় কিছু কথা, সব কথা তারা হাসিনার খারাপ কথা তো নিজে বলতে পারে না, তাই বলছে মোবাশ্বের হোসেন বলছে গণরোষ থেকে বাঁচতে তাকে দেশে ছেড়ে পালাতে হয়েছিল। খারাপ কথা। তিনি ভারতে লুকিয়ে আছেন আর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়ে গেল। এটা সত্যি এক ব্যতিক্রমী। এটাকে গল্প আক্ষরিক বাংলা করতে গিয়ে অর্থটা বদলে ফেলেছে। এটা ছিল স্যাটায়ার, মূল শব্দটা ছিল এক্সট্রা অর্ডিনারি স্টোরি। বাংলা কি করছে দেখেন, এমন একটা আক্ষরিক বাংলা করছে যেটা কোন ব্যতিক্রমী গল্প। গল্প মানে কি? ঠাট্টা, তামসা। গল্প অনেক সময় আমরা তামসা অর্থে ব্যবহার করি, মিছা কথা হিসেবেও গল্প বলি হয়। গল্প দিচ্ছ বলি না আমরা। তো প্রথম আলো অনুবাদে এক্সট্রাঅর্ডিনারি স্টোরিটা হয়ে গেছে ব্যতিক্রমী গল্প। এনিওয়ে, তাকে পালাতে হয়েছিল, এটা নিজের নিজেই অপরাধের একটা স্বীকারোক্তি। মুবাশশির বলতেছে ওকে যে পালাইতে হয়েছিল ওটাই তো একটা নিজের স্বীকার করা, নাহলে তো পালাতে হবে কেন? জনগণ, বিভিন্ন বাহিনী সবাই তার বিরুদ্ধে চলে গেছিল, কারণ তিনি সীমা অতিক্রম করেছিলেন, তিনি হত্যা করেছেন, তার নির্দেশে এত এত মানুষ হত্যার শিকার হয়েছিল। মুবাশশির বলছে। এই ধরনের মন্তব্য করবো আমি। দীর্ঘদিন আন্দোলন হয়েছে কিন্তু হাসিনা পড়ে নাই পনেরো সতেরো বছর। কেন পড়ে নাই? হাসিনা কিভাবে পড়বে? রাজনৈতিক নেতারা যখন দম ধরে বসে থাকে, হাসিনা কি করে পড়বে ওটা আমি জানি না। আমি খালি হাসিনা পড়লে ইলেকশন দেবেন তিন মাসের মধ্যে আমি কম। মূল নেতা যদি এইটা চিন্তা করে আন্দোলন করে তাহলে হবে কিছু? এই কারণে কিছুই হয় নাই। এই সামান্য অপরিচিত নারীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ডাক দিচ্ছে, দেখ না এত কিছু হয়ে গেছে। কারণ তারা বাইডেনের পাল্লায় পড়ে না। তিন বছর ধরে আন্দোলন করছে বিএনপি যেভাবে, সরকার কি করে পড়ে যায়? মানে আমেরিকা ভালাই দিবে, ভালাই দিলে আমাকে ক্ষমতা না বসে, ও কি করে পড়বে আমি যাই। আমি এমনভাবে আন্দোলন করব না যেটা আপনাদের সবার মনে আছে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশের কাহিনী। দুইটা সাউন্ড গান ফুটছে, স্টেজ ছেড়ে ভাগছে মির্জা ফখরুলরা।
মির্জা ফখরুলরা স্টেজে থাকে নাই, খালি যেন বা সাউন্ড গানটা ফুটতেছে না কেন, আমরা পলাইতে চাচ্ছি, এইভাবে তারা বসেছিল। এইটা হলে তো এই অবস্থা হবে। এনিওয়ে, ক্ষমতার উপরে শেখ হাসিনার নিয়ন্ত্রণ আপাত দৃষ্টিতে অটুট মনে হয়েছিল সে সময়। জনসমর্থন রয়েছে এমন বিক্ষোভ মোকাবেলা, গ্রেপ্তারের বিরুদ্ধে হত্যা চেষ্টার মতো ঝড় সামলানো সামাল দেওয়ার ক্ষেত্রে তিনি পারদর্শী প্রমাণিত হয়েছিলেন। কিন্তু গত বছর তরুণদের নেতৃত্ব, এই যে পারদর্শী মনে হয়েছিল কেন? বিএনপির স্থায়ী কমিটির লোকগুলো যদি দল বেঁধে একটার পর একটা প্রত্যেকে ভাই আমাকে একটা বলে হাসিনার কাছ থেকে টিকিট নিয়ে বসে থাকে, তাহলে আন্দোলন হবে? পনেরো কেন, পনেরো শো বছর ধরে আন্দোলন করলেও হাসিনা কাটা হবে, এটি সব হয় নাই। তাই বলছে, কিন্তু গত বছর তরুণদের নেতৃত্বাধীন যে অভ্যুত্থান হয়েছিল তা ছিল ভিন্ন। Because that is meaningful. দেখেন আবার লিখতেছে, উনিশশো একাশি সালে যখন তিনি বাংলাদেশে, হাসিনার কথা বলতেছে লেখিকা, ফিরে আসেন, তখন দেশটিতে তার প্রতিষ্ঠাকালীন আদর্শ ধর্মনিরপেক্ষতায় উনি সোচ্চার ছিলেন। এই যে দেখেন, আচ্ছা আমি বুঝি না আসলে এটা বারে বারে বলতে হচ্ছে কেন? মুসলমানদের নিয়ে লিখতে আছে সেই জন্য চুলকানি হইতেছে আপনার ভিতরে, মন মানে না আমি কেন লিখতেছি হম মুসলমান, হম দ্বন্দ্ব আসতেছে, এটা কেমন বুঝি না যেগুলো যে কি সাইকোলজি এটা। এনিওয়ে, সাবহেডিং একটা, তাকে পালাতে হলো। এখানে একটা অদ্ভুত কাহিনী আনতেছে, খালেদা জিয়ার সঙ্গে ক্রমবর্ধমান দ্বন্দ্বের কারণে ফলাফল হিসেবে উনি নাকি ক্ষমতা আসছে। সোজা কথাটা বলতে তাদের লজ্জা লাগছে। কে জানে না যে ওয়ান ইলেভেনের কুটা ছিল, মঈনের কুটা ছিল আমেরিকার নেতৃত্বে একটা কু করা, যাতে বাংলাদেশকে ইন্ডিয়াতে তুলে দেওয়া যায়, যাতে ইন্ডিয়াকে ব্যবহার করা যায়, ইন্ডিয়া এবার একসাথে মিললে চীন বিরোধী একটা অবস্থান তৈরি করে। তারই মজুরি হিসেবে ইন্ডিয়াকে দেওয়া হয়েছিল বাংলাদেশকে তার হাতে তুলে দেওয়া। তাতে এই জন্য আগে একটা কু করে নেওয়া হয়েছিল। এইটিকে ওরা লিখে বেড়াইছে দুই বেগমের লড়াই। না, এটার সঙ্গে কোনো দুই বেগমের লড়াই বলতে কিছু ছিল না। এটা ছিল ইন্ডিয়া আমেরিকানদের বিট্রেয়াল, বাংলাদেশকে বিক্রি করে দেওয়া, সকল চীন ঠেকানোর নাম করে তারা বাংলাদেশকে ইয়ে করে দখল করে ইন্ডিয়ার হাতে তুলে দিচ্ছে। এটা হচ্ছে বাংলা কথা। এখন এটাকে আপনারা এখন নিজেদের অপরাধ ঢাকার জন্য দুই বেগমের লড়াই হিসেবে যদি দেখাতে চান, এটাতে আপনারা যে অযোগ্য এই ধরনের রিপোর্ট লেখার জন্য, আমরা বাংলাদেশ সম্পর্কে হিস্ট্রি সম্পর্কে কিছু জানেন, এটা হচ্ছে তার প্রভাব। আপনাদের এইসব নখা দিয়ে আপনি বাংলাদেশ হিস্ট্রি বলতে পারবেন না, এবং এটা ষোলো ষোলোর পরে ডুম হয়ে যায়, এটা কাজে কাজে লাগে না। এখন কেমন লাগে আপনাদের? ট্রাম্পের আমেরিকার সাথে মোদির সম্পর্ক কোন জায়গায় গেছে, ভালো লাগে না? পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স ধরছে, খুব ভালো লাগে না এখন আমেরিকার কোলে ওঠে? এনিওয়ে, দুই হাজার আট সালে তিনি যখন ক্ষমতায় পেন, অবস্থা চিরস্থায়ীভাবে সুরক্ষিত করতে বদ্ধপরিকর ছিল। কেন আপনাকে চিরস্থায়ী করতে হবে কেন? এই যে ক্ষমতা চিরস্থায়ী করতে চাও, এটা কি বালা? আপনি চোখ বন্ধ করে এর মনে কথা লিখে বসতেছেন লেখিকা, যেন এটা হাসিনার ক্রেডিট। ওকে, আবার উল্টাটাও লিখতেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের তথ্য অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সরকার এক নৃশংস দমন নিপীড়ন চালায়। এতে এক হাজার চারশো জনেরও মতো লোক নিহত হন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী। ফলে উনি তো তার এটা অস্বীকার করতে পারতেছেন না যে হাসিনা পড়লো কেন, হাসিনা পলাইলো কেন। এরপরে লেকচার, এই যে যে কথাটা বলতেছিলাম একটু আগে, নয়াদিল্লিতে বড় ধরনের নিরাপত্তা উদ্যোগ আছে। হাসিনার ফাঁসি হওয়ার পরে নিশ্চয়ই এখন একটা উগ্রবাদী ইসলামপন্থী গোষ্ঠী আবার মাথা চাড়া দিয়ে উঠতে। মানে আমরা হাসিনা বলে দেখাইছিলাম না, জঙ্গিবাদ দমন করে ছাড়ছিলাম একেবারে, আমাদেরকে ওই জমানাটা আবার ফেরত এনে দেন এখন। তাইলে আমরা হাসিনা সরে যাওয়াটা, ক্ষমতা ছেড়ে পলে যাওয়াটা আমাদের মেলা ক্ষতি হয়ে গেছে, একটু একটু কাভার দিতে পারি। তারা আপনারা আমাদেরকে উগ্রবাদী ইসলামপন্থী ঠেকানোর একটা লিস্ট দেন আমাদেরকে, আমরা ইন্ডিয়া আমাদেরকে লিস্ট দেন, আমরা ঠিক করে ফেলতে পারবো আবার। এর শেষের দিকে উনি নিয়ে আসছেন একটা এক্স পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করা এক মানুষ। তিনি বলতেছেন তিনি হাসিনার কারাজীবন দেওয়া বা মৃত্যুদণ্ড দেওয়া, মুখোমুখি হতে চাওয়া, হতে ফেলে দেওয়া, এই অবস্থায় ইন্ডিয়া তাকে কখনোই বাংলাদেশের সাথে ফিরিয়ে দেবে এটা নিয়ে তার যথেষ্ট সন্দেহ আছে। এটা হচ্ছে তার কনক্লুশন। এগুলো এত বড় লম্বা রিপোর্টটা আমি যতদূর পারি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাতে চাই না আসলে। তাহলে মূল জিনিসটা দাঁড়ালো হলো এই যে আপনি একটা হিন্দুত্ববাদী চোখ দিয়ে তাকায় লিখতে রিপোর্ট লিখলে আমেরিকায় বসে, আমেরিকার পত্রিকা এটা নেটে ছাপা হওয়া একটা রিপোর্টে আপনি কিরম ভাবে এটা হিন্দুত্ববাদী বানায় ফেলতে পারেন, আমি এত পাওয়ারফুল আপনারা। তারই একটা রিপোর্ট দেখলাম আমরা। Thank you.